জিমেলের পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করবেন ওটা দেখার জন্য ভিডিওটা ভালোভাবে দেখবেন। প্রথমে চলে আসবেন আপনি আপনার মোবাইলের জিমেলে, ঠিক আছে। জিমেলে আসার পর আপনার যে জিমেল অ্যাপসটা আছে ওটা ওপেন করবেন। ওপেন করার পর যে থ্রি লাইন আছে ওইখানে থ্রি লাইন ওইখানে টাচ করবেন। টাচ করার পর নিচের দিকে দেখবেন সেটিং বলে একটা অপশান আছে, সেটিংয়ে ঢুকবেন। সেটিংয়ে ঢোকার পর আমার অনেকগুলো ইমেল জিমেল লগ ইন আছে, তাই প্রথমেরটা দিয়েই দেখাচ্ছি। প্রথমে ঢুকবেন, তারপরে ম্যানেজ your Google account ওইখানে টাচ করবেন। টাচ করার পর সাইড দিকে দেখবেন সিকিউরিটি বলে কোথাও একটা অপশান আছে, সিকিউরিটিতে টাচ করবেন। টাচ করার পর নিচের দিকে দেখুন পাসওয়ার্ড বলে একটা অপশান আছে, ওই পাসওয়ার্ডে টাচ করবেন। পাসওয়ার্ডে টাচ করার পর একটু ওয়েট করুন। পাসওয়ার্ডে টাচ করার পর কন্টিনিউতে টাচ করবেন। টাচ করার পর আপনার ফোনে যদি কোনো রকম পাসওয়ার্ড দেওয়া থাকে সেই পাসওয়ার্ডটা চাইবে, ওই পাসওয়ার্ডটা আপনি দিয়ে দেবেন, ঠিক আছে। যেমন আমার দেওয়া আছে, পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দেখুন নতুন পাসওয়ার্ড দেওয়ার জন্য বলবেন নিউ পাসওয়ার্ড। ওইখানে আপনি আপনার মনের মতন নিউ পাসওয়ার্ড সেট করে দেবেন। সেট করার পর নিচের দিকে চেঞ্জ পাসওয়ার্ড আছে, ওইখানে চেঞ্জ পাসওয়ার্ডে টাচ করবেন। দুটোতেই সেম পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে। এইভাবে আপনি আপনার জিমেলের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। বিশেষ করে ভিডিওটা যারা ফ্রি ফায়ার খেলে তাদের জন্য গুরুত্বপূর্ণ।